আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যে বইয়ের পিডিএফটা দেখাবো সেটার নাম হলো লুলু অল, ঠিক আছে, লুলুউঅল মারজান তাবিজ প্রথম ভাগ, লুলুউঅল মারজান তাবিজাত প্রথম ভাগ। তো চলুন এটা কত সালে প্রকাশ এবং কি লেখককে বিস্তারিত দেওয়া আছে। এটা প্রকাশ হলো দেখে দেওয়া হয়েছে দেখেন তেরোশো সাতাত্তর বাংলা, হ্যাঁ তেরোশো সাতাত্তর সালে প্রকাশিত বাংলা, বাংলা তেরোশো সাতাত্তর সালে এই পিডিএফটা প্রকাশিত হয়েছে। তো চলুন এটাতে লেখককে সেটা দেখুন, আশা করি বুঝতে পারবেন ক্লিয়ার। দেখেন প্রকাশে দেখেন মহাং, হ্যাঁ বেলায়েত, এ দেখেন সব দেওয়া আছে এই বিস্তারিত, আপনারা দিন দেখেন, ঠিক আছে। এই দেখেন কি লেখা আছে, মোহাম্মদ বেলায়েত হোসাইন, ঠিক আছে, মোহাম্মদ বেলায়েত হোসাইন পীর মঞ্জিল। উনি কিন্তু সাধারণ কোনো লোক না, যে মানে লেখক, এটা লেখক যে তে কিন্তু সাধারণ কোনো লোক না। আর অনেকজন মানে আমাকে জিজ্ঞাসা করেন ভাই যে লেখককে কত সালে প্রকাশ বিস্তারিত, তো এই জন্য আমি আপনাদেরকে লেখককে সেটা দেখাই। আমি দেখেন এই যে দেখেন যিনি লিখেছে তার এটা সিগনেচার দেওয়া আছে, তার একটা মানে একটা সাইন দেওয়া আছে বা একটা সই দেওয়া আছে বা একটা ইয়ে দেওয়া দিয়ে রাখছে, ঠিক আছে, একটা মার্ক করে আছে। এখানে দেখেন লেখা আছে মোহাম্মদ নুরুল হুদা, ঠিক আছে, বিস্তারিত দেওয়া আছে। আসেন এটাতে কি আছে না আছে আমি সেটা দেখেছি। আর এটা হলো সূচিপত্র। অনেকজন আবার সূচিপত্র দেখার জন্য হন্য হয়ে থাকেন। চলুন আমরা সূচিপত্র দেখি কী কী আছে না আছে। বিপদ আপদ হইতে নিরাপদ থাকার, হ্যাঁ জিন দৈত্য উৎপাত বন্ধ করা, নিরাপত্তা থাকার তবদির, প্রত্যেকে বাংলা ইয়া কি প্রত্যেকে বালা হইতে রক্ষা পাওয়া তবদির, কুকুরের আক্রমণ হইতে রক্ষা পাওয়া, বাঘ ভল্লুকের আক্রমণ থেকে রক্ষা পাওয়া, সর্প দংশন হইতে রক্ষা পাওয়া, তারপর আসেন কলেরা থেকে রক্ষা পাওয়া, চোরের চোরের উৎপাত বন্ধ করা, ভয়ানক স্বপ্ন হইতে রক্ষা করা, নৌকা, রেল, গাড়ি ইত্যাদি ইত্যাদি যত রকম ইঞ্জিনযুক্ত গাড়ি যাবতীয় আপদ বিপদ সব থেকে রক্ষা পাওয়ার তবদির, বালক বালক দিকের যে জেন ভূত ধরিলে রক্ষা পাওয়ার তবদির, মানে শরীর বন্ধ করা তবদির এক কথায়, রুজিতে বরকত, আয়ন দিয়ে দোকানে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করা, বা অগ্নি অগ্নিগন্ত চুরি, নদীতে ডুবিয়ে বিস্তারিত যত রকমের আপদ বিপদ বালা আছে তার থেকে রক্ষা পাওয়া, দোকানে বেশি বস্তু বিক্রি হওয়ার তবদির, দোকানে মানে কাস্টমার খরিদ্দার আসতেই থাকবে ভরপুর, কর্জ আদায়ের দোয়া, যে কোনো স্ত্রীর সন্তানের পেট নষ্ট, যে কোনো স্ত্রী লোকের সন্তান পেটে নষ্ট হইয়া যায় তাহার তবদির। তারপর আসেন এগুলো কিন্তু কার্যকারিতা পরীক্ষিত, এই কাজগুলো কিন্তু একশো পার্সেন্ট কাজ হয়, ঠিক আছে। দেখেন এখানে টিক চিহ্ন দেওয়া আছে। স্মরণ শক্তি, মেধা শক্তি বেশি হওয়ার তবদির, পড়ালেখা জেনে তবদির, পড়ালেখা যাদের মনে থাকে না, বাচ্চা কাচ্চা পড়ালেখা মনে থাকে না, প্রতিদিন মানে ক্লাসে মাইর খাইতে হয়, তাদের জন্য এই তবদিরটা পড়ালেখা ইনশাল্লাহ ভালো মানে জ্ঞানী হবে বা পড়ালেখা মনে থাকবে। কুকুরে কামড়াইলে হ্যাঁ উহার বিষ নষ্ট হওয়া তবদির, বসন্ত রোগের তবদির, কলেরা রোগের তবদির, চক্ষু জ্যোতি বৃদ্ধি হওয়া, বজ্রপাত কলেরা পড়িলে তার দোয়া, হাকিমের ভয় করিলে উহার দোয়া, মাহ কি মাহাজন মালিক বস, হ্যাঁ জিনিয়ার বশীভূত করার তবদির, তারপর আসেন শত্রুর ক্ষতি হইতে রক্ষা পাওয়ার তবদির, নির্দেশ নির্দোষ লোককে জেল হইতে রক্ষা পাওয়ার তবদির, জেল থেকে মুক্তি পাওয়ার তবদির, পরীক্ষায় পাশ করা তবদির, চাকরি লাভের তবদির, খাদ্য বীজ মিশ্রিত থাকিলে উহা নষ্ট হওয়ার তবদির। মানে এখানে মূল কথা হলো, যেমন আপনি খেতে খামারিতে বা জমিনে ফসল করছেন, ফসলের ভিতরে বিভিন্ন ঘাস, বিভিন্ন বন, বিভিন্ন জিনিসে মানে আবৃত হয়ে রয়েছে, ফসল দেখা যাচ্ছে না বা বিভিন্ন নানা ধরনের বন জঙ্গলে ফসল নষ্ট হয়ে যাচ্ছে। তখন আপনি এই তবদিরটা করলে ফসল থাকবে আর অন্য অন্য জিনিসগুলো আস্তে আস্তে চলে যাবে। এখানে এই বিষয়টা বলা হয়েছে আর কি। বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ারলি দেখিয়ে দিয়েছি, আমি নিজেও বলতেছি, আমার মুখের কথা না। দেখেন, সমস্ত প্রকার পীড়া উপ ইয়া উপশম হওয়ার তবদির, সকল প্রকার বেদনা তবদির, আতকপালি ভালো হওয়ার তবদির, অন্য অন্য রোগের তবদির, রক্তপিত্তের তবদির, স্ত্রী লোকের রক্তস্রাব বন্ধ হওয়ার তবদির, জ্বর দফা হওয়ার তবদির, তারপর হচ্ছে রেখা বা পাপা জ্বরের তবদির, পালা জ্বরের তবদির, দৌকালিক জ্বরের তবদির, শস্যের জমি বন্ধ করার তবদির, তাগা বাঁধার নিয়ম, জিন সর্পরূপে ধরিলে সর্পরূপে এসে দংশন করিলে তার তবদির, সম্মান ইজ্জত লাভের তবদির। সম্মান ইজ্জত লাভের বলতে আপনি এই তবদিরটা করলে যেখানে যাবেন সেখানেই আপনাকে সবাই ভালো জানবে, ভালোবাসবে, সম্মান করবে। যেখানে যাবেন সেখানেই আপনাকে সবাই মানে খুব শ্রদ্ধা করবে, আদর যত্ন করবে, এরকম বিষয়গুলো বলা হয়েছে। তারপর আসেন আয় বেশি হওয়ার তবদির। তারপর আসেন পুরুষ হানি তবদির, ইয়া বন্ধ প্রস্রাব খোলার তবদির, গর্ভকালীন ভয়ের তবদির, স্ত্রীলোক অথবা জ্বলন্ত দুগ্ধ কম পাওয়া তবদির, জেল হইতে মুক্তি পাওয়া তবদির, সর্প অন্ধ করা তবদির। মানে আপনার সামনে একটা সর্প আসবে, আপনি একটা দোয়া আছে এটা পড়বেন, সর্প সর্প মানে সর্প অন্ধ হয়ে যাবে আর আপনাকে দেখবে না। ঘরে সাপ থাকিলে তাহার তবদির, সর্প দমনের তবদির। তারপর আছেন মশক দংশন নিবারণের তবদির। মশক বলতে দংশন নিবারণের তবদির। আচ্ছা আচ্ছা মশা, মশক মানে মশা আর কি। যেমন আপনাদেরকে যে মশায় কামড়ে আপনারা মশারি টানান, কয়েল জানাল, বিভিন্ন জিনিসে ব্যবহার করেন না, সেগুলো থেকে আপনি পরিত্রাণ হবেন। এখানে বিষয়গুলো বলা হয়েছে। মশক মানে মশা, মানে এই দোয়াটা ফলে মশা আস্তে আস্তে এখান থেকে চলে যাবে, এরকম বিষয় এখানে বলা হয়েছে। পালাতক লোককে, পালাতক লোক বা জন্তু আনয়ন করার তবদির, হারানো বস্তু, হারানো বস্তু পাইবার তবদির। যেমন একটা জিনিস হারিয়ে গেছে, আপনি সেটা কীভাবে পাবেন, এই দোয়া পড়লে ওইটা আপনার খুব দ্রুত আপনি ওই জিনিসটা আবার ফেরত পাবেন আর কি। ন্যায্য মোকদ্দম জয়ী হওয়া তবদির, বসন্ত কলেরা রোগের ভালো হওয়া তবদির, ফোড়া বরণের তবদির, তেত্রিশ নং আয়াতের উপকারিতা। তারপর আসেন শরীর বন্ধ করা তবদির, একশিরা রোগের তবদির, আয়াতে কোমরের ইয়া আয়াতে কোতবের ফজিলত। তারপর হচ্ছে নাসিকা রক্ত স্রব বন্ধ হওয়া তবদির, সেহেল কাফের উপকারিতা, সেহেল কাফে আছে। তারপর আসেন স্বামী স্ত্রী মিল হইবার তবদির, বিচ্ছেদ ঘটাইবার তবদির, পালা জ্বরের তবদির, অশ্বরোগের তবদির, জেয়ান পড়ালেখা জেয়ান মেধা বৃদ্ধি করার তবদির, বৃষ্টি বন্ধ হওয়ার তবদির, জাদুটোনা দফ জাদুটোনা নষ্ট করার তবদির, জিন দৌত্য দূর করার তবদির, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা নিরাময় তবদির, রক্ত আমশা ভালো করার তবদির, ধাতু প্রস্রাবের আগে পরে ক্ষয় যায়, প্রস্রাবের আগে পরে ধাতু নির্গত হয় বা যাদের মেহে রোগ ইয়া ধাতু রোগ সেটা ভালো হওয়ার তবদির। তারপর হচ্ছে মূত্রথলি দুর্বলতা নিরাময় তবদির, পিত্তথলি বিছানায় প্রস্রাব করিলে নির্মাণের তবদির। তারপর আসেন হাকিম হাকিম জমিদার বাধ্য করা তবদির, বস চেয়ারম্যান মেম্বার যত রকমের উকিলে কোর্ট জজ মিনিস্টার সবাইকে বাধ্য করা তবদির, কার্য আদায়ের দোয়া, জাদু দফের তবদির। তারপর আসেন শরীর বন্ধ করা তবদির, মৃত বৎস পরীক্ষার তবদির, গর্ভপাত নিবারণের তবদির, লোক বাধ্য করার তবদির, সমস্ত ফিরা ফিরা হওয়ার তবদির, কোরআন কোরআন হাফেজ মানে কোরআন হেফজ করার তবদির। মানে মূল কথা হলে এটাও কিন্তু পড়ালেখা জেনের জন্য, যেন আপনি কোরআন শরীফ পড়তেছেন মুখস্থ করতে পারতেছেন না, এখানে এই দোয়াটা পড়েন, আপনি কোরআন শরীফ যে কোনো বই মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। দৃষ্টি শক্তিহীনতা তবদির, যাদের দৃষ্টিশক্তি যারা চোখে কম দেখে, চোখে জি জি দেখে, চোখে গোলা দেখে, ঝাপসা দেখে, এই তবদিরটা কিন্তু তাদের জন্য। এখানে বলে আছে দেখেন দৃষ্টি শক্তিহীনতা মানে দৃষ্টি শক্তি যারা দৃষ্টি চোখে কম দেখে তাদের জন্য আর কি। তারপর আসেন মেঘের পানি বর্ষণ হওয়া তবদির। মেঘের পানি বর্ষণ বলতে আপনার মানে আপনার মাথার উপরে বা আপনার আশেপাশে বৃষ্টি হচ্ছে না, মেঘ দেখা যাচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির আপনার খুব প্রয়োজন, আপনার ফসল নষ্ট হয়ে যাচ্ছে, তখন আপনি এই তবদির করলে ওই ওখানে বৃষ্টি হবে ইনশাল্লাহ, এখানে এরকম বলা হয়েছে। সহজে সন্তান প্রসব হওয়া তবদির, চুরিকৃত মাল চোর সহকারে আপনার বাড়িতে হাজির হবে, আসহাবে কাফের নাম গুলির খসিয়ত। তারপর আছেন গাইডাবাতের মানে গাড়িয়াবাদ, মানে এখানে লেখা আছে যে গাড়িয়ারা বাতের তবদি, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে বলে গাইডাবাদ, গাড়িয়াবাদ, হ্যাঁ এমনি এক এক জায়গায় এক এক ভাষা বলে, এটা একটা বাত জাতি। তো আসেন একটি আয়াতের খসিয়ত, চোর পলাতক নির্দোষ ব্যক্তিকে হাজির করা, মানে চুরিকৃত মাল নিয়ে চুরি করে যে কোনো লোক পালিয়ে গেছে ঘর থেকে, মানে যে কোনো লোক আপনার ঘর থেকে যে কোনো জিনিস চুরি করে ওই মানে পালিয়ে গেছে বা মালটা ফেরত পেতে চান, বা যে কোনো লোক আপনার ঘর থেকে রাগ করে চলে গেছে ওকে ফেরত আনতে চান, বিষয়গুলো এখানে সব কাজে এই একটা জিনিস ব্যবহার করতে পারবেন। টাকা ও দোকানে খরিদ্দার বেশি হওয়ার তবদি, মানে বেশি টাকা পয়সা হবে, দোকানে খরিদ্দার আসতেই থাকবে, বেচা কিনা বেশি বৃদ্ধি হবে এরকম আর কি। তারপর আসেন সন্তান হওয়ার তবদির, আরও অনেক কিছু আছে দেখা যাচ্ছে। যাই হোক আমি আপনাদেরকে বিষয়টা বলে দিয়েছি কি আছে না আছে এটাতে। তো এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি কল দিয়ে ডিস্টার্ব করবেন না। আর আপনার আপনাদের যদি কোনো উৎসাহিত হয় তাহলে এই বই থেকে মানে এই পিডিএফ থেকে কিছু কাজ শিখাবো আমার চ্যানেলে, ইয়া আমার চ্যানেলের নাম হলো জিনের বাদশা। এই চ্যানেলে এইসব বিষয়গুলো কাজ শেখানো হবে। যারা ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এই চ্যানেলের প্রোফাইলে ওই ওইটার লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, জিনের বাদশা, ঠিক আছে? ওইটাতে এইসব বিষয়গুলো শেখানো হবে। যাদের যা প্রয়োজন হয় ওই চ্যানেলের ভিডিও নিচে কমেন্ট করবেন, ওখানে ওই ধরনের ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এই পিডিএফটা প্রয়োজন হলে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ফিসটা কত আর সেটা তো বলা হলো না, ফিসটা হলো একশো সাত পৃষ্ঠা, ঠিক আছে? এই দেখেন একশো সাত পৃষ্ঠা। তো যাই হোক, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।